বন্ধুরা, এই মহিলা ডিব্বার মধ্যে পানি নিয়ে ক্ষেতের মধ্যে পানি বাথরুম করতে যায়, কিন্তু তখনই রাস্তা দিয়ে দুজন পুরুষ যাচ্ছিলেন, যাদের গাড়ি সেখানে এসে থামে। এই জন্য মহিলাটির অনেক অস্বস্তিকর লাগছিল, কিন্তু তাদের সেখান থেকে চলে যাওয়ার পর সে আবার বসে পড়ে। ঘরে আসার পর মহিলাটি তাদের পরিবারের কাছে হাত জোড় করে বাথরুম বানানোর কথা বলে, কিন্তু তারা তার কথা শুনে না। আর তারাও বাথরুম করার জন্য খেতেই যেত, এমনকি তাদের বাচ্চারাও কখনো কখনো পুকুর পাড়ে, কখনো রাস্তায়। একদিন বাচ্চারা যখন রেল লাইনের পাশে বাথরুম করতে এসে বসে, তখন পুলিশ তাদের দেখে ধরার জন্য দৌড় দেয় আর তারাও সেখান থেকে পালিয়ে যায়। এই জন্য পরদিন এলাকায় ঘোষণা দেওয়া হয় যে কেউ বাথরুম করার জন্য রাস্তায় রেল লাইনে যেন না যায়। এদিকে রাতে লোকটির অনেক বাথরুম পেয়েছিল, কিন্তু সে ভয়ে একা ক্ষেতের মধ্যে যেতে চায়নি। এই জন্য সে তার স্ত্রীকে নিয়ে যায়। এসব কিছু নিয়ে পেরেশান হওয়ার জন্য গ্রামের লোকেরা একজন শিক্ষকের কাছ থেকে পরামর্শ চায়। তারপর শিক্ষক সবাইকে একত্রিত করে বলে, সরকার বাথরুম করার জন্য সবাইকে টাকা দিচ্ছে, এই জন্য আপনারা সেই টাকা দিয়ে ঘরের বাইরে বাথরুম তৈরি করুন। এরপর থেকে কোনো মানুষ বাথরুম করার জন্য রাস্তা কিংবা খেতে আর যায়নি।